মসজিদে রই লাশের খাট তোমার অপেক্ষায় আর তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায় মসজিদের লাশের খাটটি তোমার অপেক্ষায় যুবক কিন্তু তুমি রয়েছো দুনিয়ার রং তামাশায় আল্লাহর কোথায় মনে পড়ে না আলিয়া এই দুই হাত সাক্ষী দেবে ওদের সদর সাক্ষী দিবে দুই হাত কথা বলবে পা সাক্ষী দিবে দুনিয়াতে তুমি কি করেছো সবকিছুর হিসাব আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে সকাল বেলার সূর্যের আলো তিনি আমাদেরকে দেন আবার রাতের পরে দিন দেন দিনের পরে রাত দেন অসুস্থ হলে তিনি সুস্থ করেন বিপদে সবসময় তিনি পাশে থাকেন

আল্লাহ সুবহানাক সুবহানাক তুমি পূত পবিত্র তুমি মহান আল্লাহ তিনি বলছেন নি আমাকে শরণ করো আযকুরুকুম আমি তোমাকে শরণ করব কি মহান আল্লাহ আল্লাহকে শরণ করলে আল্লাহ আবার আমাদেরকে শরণ করে আল্লাহ আমাদেরকে কিভাবে শরণ করে আনা আযকুরুকুম বিল মাগফিরা আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করতে শরণ করে حجر الميداني اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم اليوم تجزى كل نفس بما كسبت لا ظلم اليوم حجر الميداني كارو بدي ظلم كراه بنا تبي جاء كورا بابي فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون না কারো প্রতি কোনো জুলুম করা হবে না দুনিয়ায় তুমি যা করতে তাই তুমি পাবে এ করো কিতাবা পড়ো তোমার আমল নামা পড়ো এ ভাই বেনসিকেলি ও মালিক হাসিবা হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে মানুষ দেখবে ওই আমল নামার ভিতরে ছোটো বড় সব পাম্পগুলো লেখা আছে মানুষ অবাক হয়ে যাবে এই ছোটোটাও বাদ পড়লো না আমার বড়ো বোনাটা অবাদ পড়লো না

কতজন মানুষকে কষ্ট দিলে কত মানুষের সম্পদ নষ্ট করলে কি করলে আল্লাহর হুকুম থেকে কত তুমি দূরে সরে থাকলে সব এখানে রেকর্ড হচ্ছে ক্যারম্যান ক্যাটিভি ইয়া জামুন এমেহতে ফ আলুন দুজন লিখক ফেরেশতা কিন্তু সব সময় তোমার পিছনে লেগে আছে আল্লাহ বাহ বলছেন হমসিন আল ফেসনের তিন দিন ম্যাত তোমাকে দুনিয়ার তুলনায় পঞ্চাশ হাজার বছর বিচারের একটা দিন লম্বা হবে দাঁড়ায় থাকতে হবে পায়ের তলায় হবে উত্তপ্ততা সূর্য মানুষের মাথার কাছাকাছি নেমে আসবে সূর্যের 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 তাপের উত্তপ্ততার কারণে মানুষের মাথার মগজ গলে গলে ভাতের মারের মতো ছিটকে পড়বে বলছেন কিছু কিছু মানুষকে আল্লাহ বলবেন হুজু আং ফুল কিছু কিছু মানুষকে জাহান্ন নিক্ষেপ করে দেয়া হবে গলার মধ্যে ফাঁসির দড়ি লাগায় তাকে টেনে হেসলে জাহান্নমীর দিকে নিয়ে যাওয়া হবে নবী করিম সাল আলী সাল্লাম বলছেন জাহান্নামের ভিতরে যখন পড়ে যাবে তখন উত্তপ্ততায় তাদের একটু তৃষ্ণা লাগবে তারা বলবে আল্লাহ একটু পানি দাও একটু পানি দাও তৃষ্ণায় গলা শুকিয়ে গেল এই দুনিয়ায় যদি আমাদের তৃষ্ণা লাগে পানি পান করলে আমাদের একটু ভাল লাগে না ভাল লাগে কিন্তু তখন যখন তৃষ্ণা হবে জাহান্নামের ভিতরে মানুষ বলবে আল্লাহ একটু পানি দাও না একটু পানি দাও না শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে আল্লাহ বলবেন কলিটা পানি তোমাদের জন্য আসতেছে দেখবে মানুষ আসমানে একটা বৃষ্টির মতো কি যেন তৈরি হচ্ছে ম্যাঘ মাঝার মতো একটা বৃষ্টির আসলে তার আগের যে অবস্থা এরকম একটা অবস্থা হবে ওই ওই অবস্থা দেখে মানুষ মনে করবে যে এখন বোধহয় বৃষ্টি রহমতের পানি নাসিল হবে কিন্তু কি অবাক করা বিষয় নবী করিম সাল্লাম বলেন যে সেই আসমান থেকে যে পানিটা নাজিল হবে ওই পানিটা আর বৃষ্টির পানি থাকবে না এত উত্তপ্ত ভয়ঙ্কর পানি হবে ওইটা গরম পুজ পচা রক্তের চাইতো আরো দুর্গন্ধময় পানিটা নাজিল হবে মানুষ এত তৃষ্ণায় থাকবে ওই পচা দুর্গন্ধযুক্ত পানিটা মুখে নিয়ে পান করবে এই উত্তপ্ততার কারণে তার ভিতরের তার নারী বুড়ি সবগুলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে এমন ভয়ঙ্কর দৃশ্যের কথাগুলো শোনার পরেও যদি যুবক তুমি নামাজে না আসো আল্লাহকে না আল্লাহকে যদি ভুলে থাকো তাহলে তোমাকে আমি কিভাবে বুঝাবো আমার বুঝার পাশে তো আর নেই বলবা বলবো মহুভেন

পূর্বে তুই যত গুনা করিছিস না রে বান্দা আমি তোর গুনা তো মাফ করেছি ফিবদ্ল্লাহ হোসেন হ্যাঁজানা এই গুনার মাফ করে তোর গুণার আমলনামাটা শূন্য খালি কম ওই যে আমি পাহাড় পরিমাণ তার চেয়ে বেশি ন্যাক অগ্নিম তোর জন্য আমি রিজার্ভ করে দিলাম আগে তুই গুনা করছিলি এখন তোর গুনা মাফ করার কারণে আমার নামটা শূন্য খালি আমি চাই না খালি থাক আমি অভৃত রই অনেক নেক দিয়া এটা পূর্ণ করে দিলাম সুফান সুফান উল্লাহ সুফহান আল্লাহ জন্য আল্লাহ বলছেন বান্দারে সকল পর্যায়ে তুই দাবা কর ফিরে আসো ফাইন তা ধাবুন কোথায় আল্লাহুল্লাহ দেই খাদ্যা ককম সুম্ম্যা রোজা ককম সুম্মা মে টুকুম সুম মাই কম আরে তিনি রিজিক দেন তিনি মৃত্যু দিবেন আবার তিনি জিন্দা করবেন কিভাবে আমার না ফুরমানি করো না শুক্রি ও কৃতজ্ঞ কুফরি কিভাবে করো তুমি তো নিষ্প্রাণ ছিলে আমি তোমাকে জীবন দিয়েছি তোমাকে আবার আমি মৃত্যু দিব আবার তোমাকে আমি আল্লাহ পাক চিন্তা করবো ইরাই হিতুর যাও আবার আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে

বিভিন্ন দিকে ফেলে দেওয়া হয় এর বড় আল্লা বলছেন তোমার হাতের একটা আঙ্গুল যদি পৃথিবীর অপর প্রান্তে চলে যায় তোমার হাতের আরেকটা আঙ্গুল যদি পৃথিবীর অন্য প্রান্তে চলে যায় বললাম তো দিই না সাবিয়ে বেড়া না আমি আল্লাহর পক্ষে সম্ভব তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত বলে তোমাকে আবার পুনরায় একটা জীবন দেওয়া আমি আল্লাহর পক্ষে সম্ভব এই দ্যা মিথ্যা না অকুন্য তোরা ব্যা ওই

নির্দিষ্ট দিনের নির্দিষ্ট একটা সময়ে তোমাদেরকে সবাইকে উপস্থিত করা হবে ছোট পাপ বড় পাপ কোনো কিছু বাদ পড়বে না অলকারিয়া মলকারিয়া মহাপ্রলয় মহাপ্রলয় ও মা তোর কমলকারিয়াঃ মহাপ্রলয় কি আপনি জানেন হেরসুল ইয়ো মায়া কোন নাশ কেল ফরহাঁশীল মেফেসুস ওতে কোনল জীবাল কেল এহিনীল মাংফুস মহাপ্রলয়

তার জন্য আনন্দের দিন শুরু হয়ে যাবে জান্নাত জান্নাত আরাম সুখ শান্তি তার শুরু হয়ে যাবে ফিয়ে তার প্রতি তার রব খুশি থাকবে তার প্রতি তার মালিক খুশি থাকবে বা হুয়া ফিয়ে সে আনন্দের সাগরে বাসতে থাকবে না ও সে জান্নাতের অতিবাসী হবে سلام قول امي رب شاء الله فقط تكي سلام پاوه جبه تبه جد جنة الله فقط تكي سلام پاوه آهار جدي واما من خفت موازينه فأمه عابيا فأما من ثقلت موازينه فهو في عيشة راضية

আমরা নামাজ পড়তাম না বললাম না কোনো চাইমুল মিসকিন মিসকিনদেরকে খাওয়াইতাম না এই অন্যায়গুলো আমরা করতাম ওকুন্না না হুদুমাল খাওয়িন ওকুন্না নুকালিবিয়াম আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম আর বিচারের দিনটাকে আমরা অবিশ্বাস করতাম আমরা এই নামাজ পড়তাম না এই অন্যায়গুলো আমরা করতাম এই কারণে জাহান্নামে আমরা এসেছি আল্লাহ সুমায়ন তালা বলেন যেইভাবে করে আমি তোমাদের হিসাব সব কিছু সংরক্ষণ করবো কাজেই এই দুনিয়ার জিন্দগিটা তো আমাদেরকে একদিন ছেড়ে যেতেই হবে পরকালের এই চিত্রগুলো আমাদেরকে কি আল্লাহর কথা স্মরণ করায় না গুনাহের পর থেকে কি আমাদেরকে ফিরে আসতে মনে চায় না আল্লাহ যেন আমাদেরকে গুনাহের পর থেকে ফিরায় বান্দা ফিরে আস ক্ষমা চাও কত পাপ করেছ তোমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ আমার আল্লাহর রহমত হয় আরস পরিমাণ আল্লাহ তোমাকে মাফ করে দিবে তুমি তার কাছে ক্ষমা চাও বলো আল্লাহ ফিরলি কতবা নেই আর আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমার তবাক কবুল করো রব্বীক ফিরিলি জুনুবি আমি তোমার খেয়াল না তুমি আমাকে মাফ করো আমার পাপ মুচন করো হ্যাঁ তিনাফ রব্বান অ্যা তিনাফির দুনিয়া হাসে না অফিলা অখেরাতে হাসে দুনিয়া খেরাতের করলাম দাও অকরে তের করলাম দাও কখন যেহান্না মেরা গুন থেকে তুমি আমাকে নাজাদ দাও এভাবে করে কাঁদো দোয়া করো আল্লাহ বলেন উধরৌণি আজ তাজিবলা কম বান্দা বান্দা তুমি জানো আমি তোমাকে কত কত ভালোবাসি উধরৌণি তুমি আমাকে ডাকো আমাকে চাও আস্তজিবলা কম আমি কথা দিলাম আমি তোমারটাকে সারা দিব আমি তোমারটাকে সাড়া দেবো সুভায়ন আল্লাহ হি বেম দি সুহায়ন আল্লাহ হিলাউজে আল্লাহ